বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। প্রিয় ভাই ও বোনেরা, ঋণ এমন একটি বোঝা যা মানুষকে ভেতর থেকে ভেঙে দেয়। কেউ ঋণে ডুবে যায়, কেউ ঋণের চিন্তায় সারা রাত ঘুমাতে পারে না। আজ আমি এমন একটি আমল নিয়ে বলবো, যদি আপনারা করেন তবে জীবন পাল্টে যাবে। শুধু একটি দোয়া মাত্র ১০০ বার পাঠ করুন, ইনশাআল্লাহ কোটি টাকার ঋণও আল্লাহর রহমতে একদিনেই শোধ হয়ে যাবে। রব্বুল আলামিন আপনাদের রিজিক বরকত দেবেন, আপনাদের ধনী বানাবেন। কিন্তু তার আগে আমি একটি দোয়া করি, হে আল্লাহ, যাদের রিজিক সংকীর্ণ তাদের হালাল রিজিক দান করুন। যারা হালাল রিজিক পান তারা সবাই কমেন্টে আমিন লিখুন। আর ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ আমি যে দোয়াটির কথা বলবো, মাত্র এক সপ্তাহ পড়লেই পরিবর্তন টের পাবেন, ঋণের বোঝা কমে যাবে, আপনারা সঠিক পথে ফিরে আসবেন। অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঋণ মুক্তির জন্য নানা কিছু শেয়ার করে, কিন্তু আজ আমি বাস্তব অভিজ্ঞতা থেকে একটি শক্তিশালী আমল শেয়ার করছি। এই আমল করলে আল্লাহর রহমতে ঋণ থেকে মুক্তি পাওয়া যায়। যিনি করেছেন তার জীবন বদলে গেছে। একসময় তিনি ঋণের চিন্তায় শান্তি হারিয়েছিলেন, কিন্তু এই আমল করার পর ধীরে ধীরে সব ঋণ শোধ হয়ে যায়। এরপর তিনি শান্তিতে বসবাস করতে শুরু করেন। টাকার জন্য আর কষ্ট পেতে হয়নি। যখন ঋণ ছিল তখন দিনরাত শুধু চিন্তা করতেন, এক মুহূর্ত শান্তি পাননি। কিন্তু যখন সব ঋণ পরিশোধ হয়ে গেল তখন তার মুখে হাসি ফুটল, সংসারে সুখ এলো। আজ আমি সেই অভিজ্ঞতাটিই আপনাদের জানাচ্ছি। হয়তো অনেকেই এরকম পরিস্থিতির মধ্যে আছেন। প্রিয় ভাই ও বোনেরা, কমেন্ট বক্সে আপনারা অনেকেই লেখেন, ঋণের ভারে ডুবে আছি, ঋণ শোধ করতে পারছি না। কেউ লেখেন, টাকা রোজগার করি কিন্তু সংসারে খরচ সামলাতে পারি না। এই দুশ্চিন্তাই মানুষকে ভেঙে দেয়। বিশেষ করে যারা ঋণের ভারে জর্জরিত তাদের জন্য আজকের এই আলোচনা। কিছু মানুষ তো এমনকি আত্মহত্যার কথাও চিন্তা করেন ঋণের চাপে।
বাড়িতে শান্তি থাকে না, পরিবারে কলহ লেগেই থাকে। প্রতিদিন ঋণদাতারা এসে দরজায় কড়া নাড়েন, এতে করে সংসারে আরও অশান্তি দেখা দেয়। অভাবের কারণে মানুষ অস্বাস্থ্যকর জীবনযাপন করে। সব কিছুর মূলেই থাকে ঋণের বোঝা। বন্ধুরা, ঋণের ভারে অনেক মানুষ ধ্বংস হয়ে যায়। প্রতিদিন ঋণ শোধ করতে গিয়ে নতুন করে ঋণ নেয়। যতই আয় করুক ঋণ শোধ করা যায় না, ফলে দিনকে দিন দুশ্চিন্তা বাড়তেই থাকে। কিন্তু আজ আমি যে পবিত্র দোয়াটির কথা বলবো, এটি অত্যন্ত শক্তিশালী ও কার্যকর। আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রেখে যদি পড়েন, তাহলে ইনশাআল্লাহ ঋণের পাহাড়ও মুছে যাবে। আপনারা ঋণমুক্ত হবেন, সংসারে শান্তি ফিরে আসবে, মুখে হাসি ফিরবে, মনে প্রশান্তি আসবে। শুধু বিশ্বাস নিয়ে এই আমল করতে হবে। আল্লাহই মুক্তির একমাত্র পথপ্রদর্শক। বন্ধুরা, আপনারা অনেকেই ঋণের বোঝায় কষ্ট পাচ্ছেন, কিন্তু মনে রাখবেন, কোনো সমস্যা আল্লাহর কাছে বড় নয়। ঋণ যেমন ধীরে ধীরে জমেছে, তেমনি আল্লাহর রহমতে তা শেষও হবে। আপনি শুধু এই দোয়াটি নিয়মিত পড়ুন, আল্লাহর রহমতে আপনি ফলাফল টের পাবেন। যারা ঋণে ডুবে আছেন তারা এটি অবশ্যই পড়বেন। আল্লাহর দয়ার দরজা তাদের জন্য খুলে যাবে, ঋণ মুক্তির পথ বের হয়ে আসবে। বন্ধুরা, এবার দোয়াটি শুনুন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে ১০০ বার পড়তে হবে। ইয়া মালিকুল মুলক, লা মালিক লানা ইল্লা আনতা। অর্থ, হে সমস্ত সাম্রাজ্যের মালিক, তুমি ছাড়া আমাদের আর কোনো মালিক নেই। এই দোয়াটি প্রতিদিন পড়লে আল্লাহর রহমতে ঋণমুক্ত হবেন, রিজিক করতে বা বরকত পাবেন এবং জীবনে অশান্তি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনার ঋণ শোধ হয়ে যাবে। আপনি নতুনভাবে জীবন শুরু করবেন এবং সংসারে সুখ শান্তি ফিরে আসবে।